ক্যাট মাইনিং প্রজেক্টে কাজ করতেছো, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে Bitget, Bybit, gate dot আইও সব কিছু ঠিকঠাকভাবে অ্যাড্রেস দেওয়ার পরও আমাদের এখানে লেখা আসতেছে you are not eligible. এখানে কি লেখা আসতেছে? You are not eligible. তো তোমরা অনেকে হতাশ হচ্ছ যে ভাই এতদিন কাজ করলাম not eligible, এই অ্যাকাউন্টগুলো এলিজেবল করবো কী হবে বা ঠিকঠাক করবো কী হবে। তো আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো যে not eligible অ্যাকাউন্টকে তোমরা এলিজেবল অর্থাৎ ঠিক করবা কী হবে, এইটাই আমি তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো এই ভিডিওতে তোমাদের বিস্তারিত বলার চেষ্টা করবো। তো তোমাদেরকে আমি শুরুতেই দেখাইনি যাদের এরকম আসতেছে তারা করবা কি, এই যে এখানে কিন্তু তারা সুন্দর করে লিখে দিছে you have to fit at least one criteria, অর্থাৎ তাদের এখানে করছে কি তারা তিনটা ক্রাইটেরিয়া দিছে টোটাল। এই তিনটার মধ্যে তারা বলতেছে যে কোনো একটা, অর্থাৎ যে কোনো একটা ক্রাইটেরিয়া আমাদেরকে পূরণ করতে হবে, তবে আমরা এয়ারড্রপের জন্য এলিজেবল হবো। তো এই তিনটার মধ্যে কোনটা আমরা করতে পারবো এবং কোনটা আমাদের জন্য বেস্ট। তো প্রথম যেটা শুরুতে যদি আমরা দেখি যে পজিশন অফ অ্যান অক পাস, যেটা আমাদেরকে বলছে এটা ভাই সম্ভব না, এটা আমাদের দ্বারা, এটা বাদ। প্রথম যেটা বলছে এটা আমাদের কি হলো বাতিল, আমরা একদম ক্যান্সেল করে দিলাম। তো এটা যেহেতু আমরা বাতিল করতেছি, তো দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে বলছে অ্যাট লিস্ট, এখানে বলছে যে অ্যাট লিস্ট তোমার ওয়ান ট্রানজেকশন, এই দেখা যাচ্ছে one transaction, at least one transaction. তো অ্যাট লিস্ট ওয়ান ট্রানজেকশন বলতে তারা এখন বুঝাইছে এই যে দেখো এখানে আছে মেক টোন গ্রেট এগেন, তো এটাতে ক্লিক করার পর আমাদের ওয়ালেট কানেক্ট করে একটা টোন ট্রানজেকশন করতে বলতেছে, যেটাতে দুই ডলারের মতো খরচ হয়। তো অ্যাটলিস্ট ওয়ান ট্রানজেকশন বলতে এখন দুই ডলার খরচ করে ট্রানজেকশন করতে বলতেছে, যেটা অনেকের পক্ষে সম্ভব না, কারণ ভাই এখানে কি পরিমাণ আর্ন হবে আর কি পরিমাণ খরচ করবে যেটা কেউ করতেই চাইবে না। আর সেকেন্ড যেটা, থার্ড যেটা আছে, আর কেউ চাইলে ওয়ান ট্রানজেকশন যেটা সেটা তোমরা নিজ ইচ্ছাই করলে করতে পারো, এতেও তোমরা এলিজেবল হয়ে যাবা। আর আমাদের হাতে যে থার্ড যে অপশনটা আছে সেটা হচ্ছে a minimum of five friend, পনেরো টাক মানে fifteen task and five avatar upgrade. এই যে তিনটা অপশন দিছে তোমরা আমাদেরকে, তারা তারা আমাদেরকে কি বলতেছে যেখানে ফাইভ ফ্রেন্ড অর্থাৎ ফ্রেন্ড অপশনে গেলে তোমরা যে রেফার লিঙ্ক পাও এই লিঙ্কটা এমন পাঁচজন ফ্রেন্ডকে পাঠাও যারা ক্যাটস প্রজেক্টে কাজ করে না, টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে কিন্তু কাজ করে না, তারা যদি সেখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তোমার পাঁচটা ফ্রেন্ড হয়ে গেলে তুমি তাদের ওইখানে এইখানে আবার তিন নাম্বারটার মধ্যে তিনটা দিছে, তার মানে তুমি এই ফার্স্টে পূরণ করলে। তারপর হচ্ছে পনেরোটা টাস্ক, টাস্ক বলতে এই যে এখানে হোম অপশন আসার পর এই যে দেখো টাস্ক লেখে লেখা আছে সিমোর, এখানে পনেরোটা টাস্ক পূরণ করা একদম ইজি। যেরকম এখানে ওপেনে ক্লিক করলাম, ক্যান্সেলে ক্লিক করলাম, দেখো এভাবে তোমাদেরকে এখানে পনেরোটা টাস্ক, আমি কিন্তু অলরেডি অনেকগুলো টাস্ক পূরণ করে নিছি, তোমরা দেখতে পাচ্ছ নিচে এখানে এরকম টোটাল পনেরোটা টাস্ক তারা কি করতে বলতেছে, কমপ্লিট করতে বলতেছে। আর থার্ড যেটা বলতেছে তারা বলতেছে হচ্ছে অ্যাভেটার, এই যে দেখো অ্যাভেটার, তো এরপর আমি তোমাদের দেখাচ্ছি এই যে অ্যাভাটার, তো অ্যাভাটার যে অপশনটা আছে এইখানে তোমরা চলে আসবা। এইখানে আসার পর তারা বলতেছে অ্যাটলিস্ট ফাইভ অ্যাভাটার,
অর্থাৎ এখানে টোটাল আপগ্রেড ক্যাট পাঁচবার এরকম আপগ্রেড ক্যাটে ক্লিক করে বিলাই আপডেট করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর আমরা এই বিলাইটা আপডেট করতে পারি।
এখানে আপগ্রেড ক্যাট এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর এই ট্যাপ টু আপগ্রেড ক্যাট এখানে ক্লিক করার পর তোমার গ্যালারিতে থাকা যে কোনো একটা বিলাইয়ের ছবি আপলোড করে দিবা অথবা ডাউনলোড করে আপলোড করে দিবা। আপলোড করে দিলে এইখানে চব্বিশ ঘন্টা পর পর তোমরা একবার করে চান্স পাবা। আমি তোমাদের তারপর দেখায় দিচ্ছি এটা। তো এখানে আপডেট ক্যাটে ক্লিক করার পর এই যে ট্যাপ টু আপডেট ক্যাট এখানে ক্লিক করার পর তোমার গ্যালারিতে থাকা যে কোনো একটা বিলাইয়ের ছবি সিলেক্ট করবা। আমি এটা করলাম, করার পর অটোমেটিক্যালি বলবে এআই চেকিং। টোটাল এরকম চব্বিশ ঘন্টা পর পর পাঁচবার তোমাকে দিতে হবে। এই তিনটা ক্রাইটেরিয়া যদি তুমি কমপ্লিট করতে পারো, এই যে উপস ডিটেক্ট ক্যাট not photo, তারা বলতেছে এটা বিড়ালের ফটো না, তো আমি যেটা দেখালাম তারা এটা ধরে নাই। তোমরা এমন ছবি নিবা যেটা রিয়েল হয়, অর্থাৎ তোমাদের মানে তোমরা চেষ্টা করবে একদম রিয়েল টাইপের ছবি নাও, ফেসবুক বা ইউটিউব যেটা থেকে নাও। তো তোমরা এটা দেখতে পারলে এভাবে টোটাল তুমি চব্বিশ ঘন্টা পর পর পাঁচবার তোমাকে এই ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, তবেই তুমি তাদের ইয়ারড্রপের জন্য ইলিজেবল হবা। এখানে এখন আরেকটা ঝামেলা, ফাইভ ফ্রেন্ড, সেটা হচ্ছে যে ফ্রেন্ড অপশন আসার পর পাঁচটা ফ্রেন্ডকে নিবা। কিন্তু এখন অনেকেই বলে যে ভাইয়া পাঁচটা ফ্রেন্ড তো নিলাম, সেটা কিভাবে নিব, বা আমার তো কোনো ফ্রেন্ড নাই, আমি নিজেরাও পারতেছি না। তো তোমরা চলবো করবা কি, নিজেদের অ্যাকাউন্টে নিজেদের নাম্বারই নাম্বারে না সরি নিজেদের ফোনেই আনলিমিটেড টেলিগ্রাম খুলতে পারবা। আনলিমিটেড টেলিগ্রাম খোলার মাধ্যমে সেখান থেকে তোমরা করতে পারবা কি, রেফার করতে পারবা। এখন বলতে পারো ভাই আনলিমিটেড টেলিগ্রাম সেইটা আবার কীভাবে খুলবো, কেমনে কি, আমি তোমাদের সেটাও দেখাচ্ছি। এইটার জন্য তোমরা করবা কি, আমার টেলি ইউটিউব চ্যানেলে চলে আসবা। আসার পর তোমরা দেখতে পাবা প্লে লিস্ট নামে একটা অপশন আছে আমার ইউটিউব চ্যানেলে। এখানে আসার পর টেলিগ্রাম নামে একটা অপশন পাবা প্লে লিস্টে, একটু খুঁজবা। খুঁজে দেখার পর এখানে আসার পর তোমরা দেখতে পাবা এই যে আমি এখানে দুইটা ভিডিও দিছি, এক মোবাইল দিয়ে আনলিমিটেড টেলিগ্রাম চালানোর নিয়ম আর টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবা, বিস্তারিত এই দুই ভিডিওতে দেওয়া আছে। এই দুইটা দেখলে তোমরা করতে পারবা এক ফোনে আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা বা খুলতে পারবা। আর সেখান থেকে তোমরা রেফার নিয়ে তোমরা করতে পারবা কি এই টাস্কটা কমপ্লিট করতে পারবা। আর যারা বলতেছে না ভাই আমি মেক এ টোন ট্রানজেকশন করব, তাদের জন্য বলতেছি, দেখো আমাদের ক্যাটসের কিন্তু আমার এই অ্যাকাউন্টে আছে ধরো নয় হাজার ক্যাটস আছে। তো ক্যাটসে আমরা যদি প্রি মার্কেট লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে ক্যাটসের প্রি মার্কেট হচ্ছে বিটগেটে যে পরিমাণ চলতেছে সেই অনুযায়ী আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে তোমরা পেয়ে যাবে যে আসলে আমাদের টোন ট্রানজেকশন করা ঠিক হবে কি না। তো তোমরা আমরা চলে আসলাম, আসার পর হচ্ছে প্রি মার্কেটে চলে আসলাম, কই ক্লিক পড়লো আমার। তো প্রি মার্কেটে যদি আমরা আসি, তো প্রি মার্কেটে আসার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের ক্যাটসের প্রি মার্কেটের রেট কীরকম, আসলে আমাদের ট্রোন ট্রানজেকশন করাটা কতটুকু যুক্তিসম্মত। তো দেখো আমাদের ক্যাটসের প্রি মার্কেট এখন চলতেছে হচ্ছে জিরো পয়েন্ট তিনটা জিরোর পর ফোর ওয়ান চলতেছে, অনেকটা রেট ডাউন খেয়েছে। এটা হচ্ছে প্রি মার্কেট, আগে বোঝার চেষ্টা করবা প্রি মার্কেটে রেট যেটা থাকে অনেক সময় সেই রেটটা কিন্তু কমে যায়। তো আমি এখানে ধরো ক্যালকুলেটর তোমার দেখাচ্ছি, জিরো পয়েন্ট তিনটা জিরো ফোর ফোর, এখানে ফোর কত ছিল, ফোর জিরো। তো ধরো আট হাজার কয়েন আছে আমার কাছে, বা নয় হাজার কয়েন ধরলাম। তো নয় হাজার কয়েনে আমি পাবোই হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ডলার। তো ভাই এইখানে যদি তুমি টোন ট্রানজেকশন করতেই প্রায় দেখা যায় তিন ডলারের কাছে খরচ হয়, আর এইখানে তোমার পাবাই তিন ডলারের মতো। এই দিক থেকে বিবেচনা করে আমার কাছে টোন ট্রানজেকশনটা লজিক্যালি মনে হয় না। যাদের ক্যাশ কম আছে, তাদের চল্লিশ পঞ্চাশ তিরিশ বিশ আপ আছে, তারা যদি কোনো অপশন না পাও তাহলে টোন ট্রানজেকশন করলেও করতে পারো, এটা তোমাদের একান্তই ব্যক্তিগত ইচ্ছা। আর এখানে আমি তোমাদের যেটা দেখালাম সব থেকে সহজ হচ্ছে কমপ্লিট করা, টোন যেটা কমপ্লিট করা সব থেকে সহজ হচ্ছে তিন নাম্বারটা, পাঁচটা ফ্রেন্ডকে রেফার করা এবং পনেরোটা টাস্ক কমপ্লিট করা আর পাঁচবার অ্যাভেটার অর্থাৎ পাঁচটা বার বিলাইকে আপগ্রেড করা, এটাই সব থেকে সহজ। আর যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া হয়নি অবশ্যই তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো অবশ্যই টেলিগ্রাম আসার পর জয়েন অপশন আছে, এই জয়েন অপশনে ক্লিক করে তোমরা করবা কি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবা। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।